হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শোনা যাচ্ছে দুই হাজার উনিশ সালে শুটিং শুরু হওয়া বদিউল আলম খোকন পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত আগুন আগুন সিনেমা রিলিজ হবে এই বছর। যদি রিলিজ হয় সেটা হবে শাকিব খানের ক্যারিয়ারের জন্য হুমকি, কারণ এই দুই হাজার পঁচিশে যেখানে শাকিব খানের সিনেমার মান অনেক এগিয়ে, সেখানে এমন এফডিসি ভিত্তিক বস্তা পচা সিনেমা রিলিজ মানে খুবই হতাশার। যদিও এই সিনেমা হিট হবে না, বাট যদি হিট হয় তাহলে এফডিসির পরিচালকরা বলবে তারাও হিট দিতে পারে। এতে করে এফডিসি ভিত্তিক পরিচালকদের সিনেমায় দেখা যেতে পারে শাকিব খানকে। যতদূর জানি আগুনের শ্যুট এখনও বাকি। শাকিব খানের উচিত এই সিনেমার শ্যুট না করা। আর তাও যদি জোড়াতালি দিয়ে রিলিজ দেয়, শাকিব ভক্তদের এই সিনেমা বয়কট করা উচিত। আর তাণ্ডবের কাছে এই সিনেমা কোনোভাবে দাঁড়াতেও পারবে না। শাকিব খান এখন নিজেকে বেশ পরিবর্তন করেছেন, সুতরাং তার আশেপাশে এফডিসি ভিত্তিক বস্তা পচা কাজ যেন না ঘেঁষতে পারে সেজন্য সজাগ থাকতে হবে।